আমার দিকে একবার তাকাইছে, তাকানোর পর ওর দুই চোখ দিয়ে পানি পড়ছে। পানি পড়ার পরে দুইবার পাও ছটফট করছে, তারপরে আমি কোনো সাড়া শব্দ পাইনি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রূপসা উপজেলার বাগমারা কদমতলা মাঠে দুর্বৃত্তের গুলিতে নিহত আব্দুল বাসেদ বিকুলের স্ত্রী স্বর্ণার সাথে কথা বলার জন্য চলে এসেছি একই উপজেলার বাগমারা গ্রামে, যেখানে বর্তমানে স্বর্ণা রয়েছে তার বাবার বাড়িতে। সে 6 মাসের অন্তঃসত্ত্বা। তার সাথে কথা বলবো, তার মুখ থেকে শুনবো সে তার স্বামীর হত্যাকাণ্ড সম্পর্কে কতটুকু জানে বা এই বিষয়টা সে কোনভাবে দেখছে। কেননা ইতিমধ্যে কিন্তু তার শাশুড়ি অভিযোগের তীর তার দিকে ছুটছে। সার্বিক বিষয়গুলো তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
আসলে ওই দিন আমি কিছু জানি না। আমি হচ্ছে গিয়ে একটার দিকে ঘুম পড়ছি সবাই, আমরা আমার বাসায় আত্মীয় স্বজন আসছিল, আমি ঘুম পড়ছি। ঘুমের পরে হচ্ছে গিয়ে আমার একটা ফোন আসে, এক ছোট ভাই ফোন দিয়ে বলতেছে আপু তুমি কই? তখন আমি বলতেছি যে আমি তো বাসায়, কি হয়েছে? তা বলিছে বাইরে গুলি করেছে। তখন আমি উঠছি, উঠে আমি চিল্লাপাল্লা করে পরে আমি অনেকটা ফোন দিলাম। তারা বললো যে ওরা নাকি নিয়ে যাচ্ছে 250 বেডে। তারপর ওর সঙ্গে যারা ছিল ফোন দিছে, আমি তাদের বারবার ফোন দিই। দেওয়ার পর তারা আমারে বলে যে ওরা নিয়ে যাচ্ছে। পরে হচ্ছে একটা ছেলে আমার ভিডিও কল দেয়। দেওয়ার পরে শুধুমাত্র আমি ভিডিও করে ক্যামেরা ঘুরাইতে বলি, তখন ক্যামেরা ঘুরে আমি তখন ডাক দিছি দুইবার যে বিকুল বিকুল বলে দুইবার ডাক দিছি। পরে হচ্ছে আমার দিকে তাকাইছে, তাকানোর পরে ওর আমি বলেছি বিকুল আমি তোমার বাচ্চার মা, তুমি আমার দিকে একটু তাকাও। আমার দিকে একবার তাকাইছে, তাকানোর পরে ওর দুই চোখ দিয়ে পানি পড়ছে। পানি পড়ার পরে দুইবার পাও ছটফট করছে, তারপরে আমি কোনো সাড়া শব্দ পাইনি। তারপর হচ্ছে আমার র্যাব অফিস থেকে ফোন দিছে, সোনাডাঙ্গা থানা থেকে ফোন দিছে। পরে বললো কি আপনার এখন আসার দরকার নেই, আপনি অসুস্থ, আগে আমরা দেখি। তারপরে অনেকক্ষণ পর 2:30টার দিকে আমার র্যাব অফিস থেকে ফোন দিছে। দেওয়ার পরে বলতেছে কি যে মামা কোথায় তুমি? আমি বলেছি যে মামা আমি তো বাসায়। কেন কি হয়েছে? তুমি কি হসপিটালে আসবা? আমি বলেছি মামা আমি যাব। তখন আমার হচ্ছে অলরেডি খিঁচুনি উঠছে, আমার বাসায় লোকজন ভরে গেছে। তারপর হচ্ছে আমি রেডি হওয়ার জন্য অনেকবার আমার বাইরে ডাকছে, আমার ভাই ঝগড়া করছে যে তুমি এই অবস্থায় কোথায় যাবা। তারপর হচ্ছে আমার আম্মু টাম্মু বড় বোন টোন সবাই বারণ করছে। পরে হচ্ছে র্যাব অফিস থেকে আমার মেসেজ গুলো আছে, দেখতে পারেন যদি চান। আমার বলছে কি মামা বিকুল আর নেই। তখন আমি বলেছি না মামা ও আছে, ওরে সিটি মেডিকেলে নেওয়া হচ্ছে। এই বলার পরে আমার বিকুলের ছবি দেয়। দেওয়ার পরে দেখি আমার স্বামী আর নেই, আমার স্বামী আর নেই।
তারপর আমি ওইখান থেকে আমি 3টার সময় আমার যাই, আমার ননদ 2:30টায় ফোন দিই। আমার ননদ বলিছে যে তুমি দেখে শুনে আসো। তারপরে আমি আড়াইশো বেড যে আমার ননদের ফোন দিই, আমার ননদ আমার ফোন রিসিভ করে না। অনেকক্ষণ পর আমার ননদের স্বামী ফোন ধরছে, আমার ভাইয়ের সাথে কথা হয়েছে। পরে আমি ওইখানে যাওয়ার পর আমার শাশুড়ি আমারে অকথ্য ভাষায় গালিগালাজ করে। পরে আমার বাইরে আমার ফ্যামিলির লোকজন আমারে নিয়ে আসে। আসার পরে নদীর ঘাটে কি হয়েছে জানি না, আমি বাসায় এসে দেখি কি আমি অজ্ঞান হয়ে গেছিলাম। সেইখান দিয়ে আসার পরে আমি শারীরিক দিক থেকে এমনি একটু অসুস্থ, আমি আমার শ্বশুর বাড়ি এমনকি আমি যাইনি।
মানে অসুস্থ কিসের অসুস্থ?
আমার বাচ্চা পেটে 6 মাস।
এই যে হত্যাকাণ্ড ঘটলো, কারা এই ঘটনা ঘটাতে পারে বা কি কারণে এই হত্যা ঘটনা ঘটতে পারে বলে তোমার ধারণা?
আসলে আমার ধারণা বলতে আমার সাথে 1 মাস ধরে যখন জানি যে যার দ্বিতীয় স্ত্রী যে অভিযোগ করতেছে, আমি 6 বছর আমি তার বউ, এটা সবাই জানে। আর আমি নতুনই, আমি কালকেই তার মার মুখ থেকেই শুনলাম আমার শ্বশুর আছে বা আমার শ্বশুর বাড়ি মহেশ্বর বসে পশ্চিমপাড়া, আমি নিজে ওইখানে গেছি বা তাদের কাছে আপনারা শুনতে পারেন যে আগে পরে কোনো বউ গেছে কিনা। তো সে বলতেছে আমার শাশুড়ি একার মুখ থেকে শুনতেছি ছোট বউ। এখন ছোট বউ যদি হবে তাহলে কারোর ডিভোর্স দিয়ে তার ডিভোর্সের কাবিন থাকতে হবে বা আমার স্বামীর কাবিন বা ডিভোর্স পেপার থাকতে হবে, আছে কিনা আমি জানি না, কারণ আমি যার জন্য লড়াই করবো আমার সেই দুনিয়ায় নাই। তারপরে যে ছেলেগুলো ধরা অ্যারেস্ট হয়েছে এরা হচ্ছে বিকুলের খুব কাছের ছোট ভাই। কাছের বলতে এদের মনে হয় 17 বছর প্লাস বা কম এমনই। কিন্তু ওরা হচ্ছে যখন বিকুল অসুস্থ হয়ে পড়ে তখন হচ্ছে ওর ফ্যামিলির লোকজন বা ওরা বিকুলটা ধরে ওই অবস্থায় হসপিটালে নিয়ে যায়। এখন ওদেরও নাকি মামলা টামলা দিচ্ছে শুনছি আমার শাশুড়ি, কিন্তু আসলে আমার কথা সে যাই বলুক, সে তার সন্তান হারাইছে সে বলতেই পারে, কিন্তু তার এতটুকু বিবেচনা করা উচিত ছিল যে তার সন্তানের একটা সন্তান আমার পেটেও। এখন যাই হোক, সে যদি কিছু বলে থাকে বা যদি মামলা দিয়ে থাকে, আমার তারই নিয়ে আমার কোনো অভিযোগ নেই, তারই নিয়েও না, আমার ননদ বা ননদের ফ্যামিলি আমার কারোর নিয়ে কোনো অভিযোগ নেই। কিন্তু আমি একটা জিনিস অনুরোধ করব যে আমার প্রতি একটু আপনার ই করবেন, আর এই যে বাচ্চাগুলো অ্যারেস্ট হয়েছে বা তাদের নাকি চালান করে দিছে, এরা আসলে এর ভিতরে দোষী না। কারণ আমার শাশুড়ি কতটুকু জানে এটা আইনেরও বোঝা উচিত। সে যখন ক্যামেরায় বলতেছে 6 বছর যোগাযোগ করতে দিনি, হ্যাঁ আমি দিনি, কেন দিনি সেটা এলাকার বাসী ভালো করেই জানে। তবে হচ্ছে আমার স্বামী 6 বছর আমি সংসার জীবনে সে আমার কাছেই ছিল। আমি প্রেগনেন্ট অবস্থায় তার বাজারঘাট করে খাওয়া দাওয়া করানো সবকিছু আমি নিজেই করছি। তাহলে আমার থেকে আমার স্বামীর শত্রু কারা এটা আমার শাশুড়ি জানার কথা না। তবে আমার শাশুড়ি আমার পরে জেদ করার জন্য আমারে মামলা দিয়ে কিন্তু আমার স্বামীর লোকগুলারে হত্যা যারা করছে তাদের ডামানোর চেষ্টা করতেছে। এটুকু ছাড়া আমি আর কিছু বুঝতেছি না।
কারা হতে পারে ঘটনা, কারা ঘটাতে পারে?
মনে করেন আমি যতটুকু আমার ননদ বললো বা আমার শাশুড়ির মুখ থেকে শুনলাম, আমার স্বামী আসতো আমাদের বাসায় আসতো, আপনি আমার আত্মীয় স্বজন আমার চাচা চাচি এসে জিজ্ঞেস করতে পারেন, আমার চুরি করে আসতো দেখতে, কারণ অন্ধকারে এসে আসতো, মামলা আছে, আইসে আমার ফল টল কিনে দিয়ে যাইতো। আমার এখন 18-20টা ডাবের মতো আছে, আমার সে কিনে দিয়ে যায়, লোক দিয়ে পাঠায়, মাছ পাঠায়, দুধ পাঠায়, টাকা পাঠায়, আমার এই যে আল্ট্রাসাউন্ড করছি সবকিছু আমার খরচ পাঠাই, কিন্তু অসুস্থ বিধে আমার এখানে রাখছে। এখন মনে করেন আমি অসুস্থ, সে পরকীয়ায় জড়াইতেই পারে, আমি এটা করে না এটা আমি বলবো না।
এখন নুরাজিম মনে করেন ক্ষিপ্ত, নুরাজিমও মাঝে প্রায় 15-20 দিন আগে আমার আম্মুরে, আর এমনকি আমার ননদরেও ফোন দিয়ে হুমকি দিছে যে মাইরে ফেলবে, আমার বলছে তোর পেটের বাচ্চা সহ তোরে মাইরে ফেলবো, এরকম ধরনের কথা বলছে। তার বলাটাও স্বাভাবিক। কেন স্বাভাবিক? কারণ হচ্ছে তার বউ চলে আসছে বিকুলের কাছে, এটা এখন প্রমাণিত, আমি নিজেও তো জানতাম না। তার বউ চলে আসছে ওই দিন ঘটনার সময় বিকুল ছিল, নুরাজিমের বউ ছিল, আর তার সাথে নাকি একটা মেয়ে ছিল যারা হসপিটালে ছিল। কিন্তু আসলে আমি এই জানতে পারছি বেশ কিছুদিন আগেই। তখন আমি বিকুলে জিজ্ঞেস করছি তুমি কি বিয়ে করছো? তা বলছে কি না, আমার কাছে তুমি আর আমার বাচ্চাই আগে। তা বলছে যে আমি একটু অনেক দূর একটু ঝামেলায় জড়াই গেছি, আমার একটু সময় দাও, তুমি সুস্থ হতে হতে সবকিছু ঠিক হয়ে যাবে। আমার স্বামীর সাথে আমার কন্টিনিউ কথাবার্তা ছিল। আমার নানা বাড়ি যাও, আমার পাশে আমার নানা বাড়ি আছে, আমার নানা বাড়ি যাও আমরা দেখা সাক্ষাৎ করতাম, কথাবার্তা বলতাম। যশোর যাও থাকতাম, মাঝে 2 মাস আগেও যশোর গেছি, আমার নানা বাড়ি সেখানে যাও থাকতাম, 8-10 দিন ছিলাম। কিন্তু মামলার জন্য আমার বাড়ি ঘরে ওরকম ভাবে আসতো না। কিন্তু এখন এক মাসেও 2-3 বার এসেছে। আমার চাচাতো ভাইয়ের সঙ্গে দেখা করে কথা বলে গেছে। এই যে লোকগুলো অ্যারেস্ট হয়েছে এদের ভিতর দিয়ে ফল টল কিনে পাঠায়ও। প্রতিদিন সন্ধ্যায় ও কাউরে না কাউরে আমার দেখতে পাঠাতোই, প্রত্যেক দিন সন্ধ্যায়, বুঝছেন? কিন্তু আমার আইনের কাছে একটা অনুরোধ থাকবে, এই বাচ্চাগুলো আসলে কিছু জানে না।
হত্যার ব্যাপারে তোমার কি সর্বশেষ বক্তব্য?
আসলে আমি ওইভাবে আমি এতটুকুই বলবো, যেহেতু নুরাজিমের বউ চলে আসছে, সেই সম্পর্কে নুরাজিমের একটা রাগ থাকার কথাই। কারণ আমি মেয়ে মানুষ অসুস্থ, দিন শেষে আমার স্বামী যাই করুক আমার কাছে ফিরে আসবে এটা। কিন্তু আমার মনে হয় যে এই ঘটনা নিয়ে হয়তো কিছু হতে পারে। এখন তারপরেও আইন, যেহেতু আইনের উপর আমরা কেউ না, তারপরেও আমি এতটুকুই আইনের উপর সম্মান রেখে বলবো যে আমার স্বামীর যারা হত্যাকারী বা আমার বাচ্চা দুনিয়া আসার আগে যারা এতিম করছে, আমি তাদের সর্বোচ্চ শাস্তির দাবি করি, সর্বোচ্চ শাস্তির দাবি করি আমি।